নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, যার জন্য কিন্তু আমি দেখো একদম বাঙালি লক্ষ্মী একজন গৃহবধূ হয়ে সাদা লাল পাড়ের শাড়ি পরে কিন্তু আজকে আমি ঘরের পুজো করব। অনেক দিন হয়ে গেছে মন ভাবছি যে একটু মানে সেজে গুজে তারপরে বাঙালি বউরা যেভাবে পুজো করে সেভাবে পুজো করব। কিন্তু কি জানো তো, সকালে ছেলের স্কুল থাকে আর অনেক কাজে তাড়াহুড়ো থাকে, যার জন্য কিন্তু একদমই পুজো টুজো করা মানে সেজে গুজে তো হতোই না। তা আজকে ছেলেকে কিন্তু তাড়াতাড়ি স্কুলে পাঠিয়ে দিয়েছি আর ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে গেছিলাম। আজকে মনের মতো করে একটু আমার গোপাল সোনাকে পুজো করলাম। আর আমাদের এখানে জানো তো ফুলের কিন্তু অনেক দাম, চল্লিশ টাকায় দু মুঠ ফুল এনেছে। আর তাই গোপাল সোনাকে এখন সুন্দর করে একটু সাজুগুজু করিয়ে পুজো দিলাম। আর এই যে গোপাল সোনার অন্নভোগ, সকালে কিন্তু আজকে গোপাল সোনার একদম দেখো সিম্পল খাবার দাবার। আজকে কিন্তু পুজোটা আমিই করছি, তা নাহলে সকালে প্রত্যেক দিন পুজো কিন্তু আমার বরই করে। আর মেয়েদের কিন্তু প্রত্যেক দিন ঘরের পুজো টুজো করা কিন্তু খুবই দরকার। আর বাড়িতে যদি মানে ছেলে মানুষ থাকে, তারা যদি পুজো না করে তাহলে তো আমাদের মেয়েদের করতেই হয়, তাই না? আর আমার বর কিন্তু অনেকটা সাহায্য করে পুজোর ব্যাপারে, যার জন্য আমাকে কিন্তু অতটা মাথা ঘামাতে হয় না। এই যে এখন সেবা হচ্ছে গোপাল সোনার, গোপাল সোনা বসে বসে এখন সেবা করছে। আর এখন না খুব মাছি হয়েছে, এত মাছি যে সেবা দিতে গেলে কিন্তু সব সময় মানে মাছি তাড়াতে হয়। আর পুজো টুজো করে ড্রেস চেঞ্জ করে তারপরে চলে এসেছি, চা খাবো।
আর আমার বর বলছে চা খাবে আজকে, সবসময় কিন্তু চা খায় না, ওই কখনো কখনো ওনার মন চায় তখন একটু চা খেতে চায়, তখন একটু ভালো সুন্দর করে একটু বানিয়ে দিই। আর বন্ধুরা, তোমরা যারা এখন ভিডিওটি দেখা শুরু করেছো তারা প্লিজ একটা লাইক করে কিন্তু ভিডিওটি কন্টিনিউ করো। অনেকে কিন্তু একটা কমেন্ট করো কিন্তু একটা লাইক করতে ভুলে যাও। তা ভিডিওর প্রথমে যদি একটা লাইক করে দাও তাহলে কিন্তু লাইক করতে আর ভুলবে না। সকালে কারা কারা আমার মতো এরকম লাল চা খেতে পছন্দ করো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আর দু কাপই বানাচ্ছি, আজকে আমরা দুজন খাবো। ছেলে তো চলে গেছে স্কুলে, গোপাল সোনারও সেবা হয়ে গেছে, একদম কিন্তু ফ্রি হয়ে এখন দুজন চা খাবো। এই যে আমার সোনা এখন বসে বসে খেলা করছে। বাচ্চারা কিন্তু পেট ভরা থাকলে তখন কিন্তু ভালো খেলা করে। আর এখন আমরা দুজন বসে বসে একটু চা খাবো। আর আগের দিনের না দুটো ব্রেড ছিল, তাই ভাবলাম যে আজকে তো মুড়ি খাবো না, তাহলে একটু ব্রেড খাওয়া যাক। আর দুজনে বসে বসে এখন চা খাবো আর একটু সুখ দুঃখে দুঃখের গল্প করব। একজন তো বসে বসে ফোন দেখছে। আর সকালবেলা কিন্তু ভালোই গরম আছে, মানে বাইরে মেঘলা মেঘলা, তাই কী হয়েছে ঘরে কিন্তু খুবই গরম। ভাদ্র মাসে দেখবে একটা কেমন যেন ভ্যাবসা গরম হয়, সে গরমটা কিন্তু একদমই ভালো লাগে না। তারপরে চাটা খেয়ে পাঁচ দশ মিনিট বসে তারপরে চলে এসেছি এই যে সকালে রান্নাবান্না। সকালে তো ছেলেকে রুটি বানিয়ে দিয়েছিলাম আর আটাটা মাখানো ছিল, আর এখন আমাদের দুজনের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। সকালে ভাত করেছিলাম, গোপাল সোনা খেয়েছে আর আমার ছেলে খেয়ে গেছে, আর রুটি স্কুলে নিয়ে গেছে। আর আটা আটা মাখানো ছিল, এখন আমাদের জন্য একটু পরোটা বানাবো। আর এখন জানো তো আমার কি হয়েছে, আমার একদম না রুটি খেতে ইচ্ছা করে না, মানে পরোটা খেয়ে খেয়ে এমন লোভ হয়ে গেছে, রোজ মনে হয় যেন আমাকে পরোটা মানে আমার আমাকে কি আমার রোজ পরোটা খেতে ইচ্ছা করে। এখন রুটি খেতে না আর মন চায় না। আর সব সময় দেখবে এক জিনিস কিন্তু ভালোও লাগে না, আর রুটির থেকে কিন্তু পরোটাতে একটু স্বাদ বেশি। আর একবার পরোটার স্বাদ যে পেয়ে যাবে তার কিন্তু রুটি আর ভালো লাগবে না। তা কী করবো, এখন মন চেয়েছে তা ভাবলাম যে খাই। আগের দিন তো জন্মাষ্টমীর উপোস করেছিলাম, সেদিন তো কিছু খাইনি, তার পরের দিনও মানে রুটি মুটি খাওয়া হয়নি। তা আজকে একটু পরোটা বানিয়ে নিচ্ছি। একটা গোল বানিয়েছি, একটা ট্রায়াঙ্গেল বানিয়েছি, মানে এক একটা শেপের এক একটা পরোটা বানিয়েছি। আর গ্যাস ওভেনটা এখন পরিষ্কার করে নেব। আর আমাকে না একজন বলেছিল যে গরম গ্যাস নাকি মুছতে নেই, মানে এই যে গ্যাসগুলো, তা তোমরা যদি কোনো দিদিভাইরা এইগুলো এরকম গ্যাস ইউজ করে থাকো তাহলে কিন্তু বলতে পারো যে গরম থাকতে গ্যাস ওভেন মুছলে কোনো প্রবলেম হবে কি না। আর জন্মাষ্টমীর দিন যে গরুর ঘিটা আনা হয়েছিল সেটা তো রয়ে গেছে, তাই ভাবলাম যে পরোটা বানিয়েছি তাহলে পরোটাতে একটু লাগিয়ে দিই। আর রুটি হোক কিংবা পরোটা হোক, ঘি লাগিয়ে দিলে নরম কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকে আর খেতেও কিন্তু একটা স্বাদ লাগে। আর আমাদের রুটিতে ঘি লাগিয়ে এমন অভ্যাস হয়েছে, রুটি হোক কিংবা পরোটা ঘি ছাড়া জানো তো একদম কিন্তু ভালো লাগে না। যেদিন আমাদের ঘি না থাকে সেদিন কিন্তু আমরা রুটিই খাই না, ভাত খাই। মানে খেয়ে খেয়ে মানুষের দেখবে একটা অভ্যাস হয়ে যায় কিন্তু। ওই যে কথায় আছে না, মানুষ হলো অভ্যাসের দাস, তা আমাদের সেই অবস্থা। আর আগের দিন রাত্রে একটু সুজির হালুয়া বানিয়েছিলাম, সে হালুয়াটা এখন খা মানে দিয়ে দেবো, ফ্রিজে রাখা ছিল। আর হালুয়া কিন্তু বেশি জল জল হলে মানে নরম নরম আমার ছেলে না খেতে চায় না। এই মানে সুজির হালুয়াটা একটু দলা দলা মতো হবে এরকম, সেরকম মানে সুজির হালুয়া না আমার ছেলে ভালোবাসে। আগের দিন জল জল মতো বানিয়েছিলাম, আমার ছেলে একদমই খায়নি। আর বরকে তো ওদিকে সুজি দিয়ে মানে সুজির হালুয়া দিয়ে পরোটা দিয়ে দিয়ে দিয়েছি, আর লস্যিটা মেলানো হয়নি, যার জন্য এখন লস্যিতে একটু জিরের গুঁড়ো মিলিয়ে তারপরে আমার বরকে দিয়ে দেবো। উনি আবার মানে লস্যিতে জিরের গুঁড়ো না হলে খেতে চায় না। আর দই রাখা ছিল ঘরে একটু প্যাকেটের দই, সেই দইটা একটু মিলিয়ে দিলাম। আর প্যাকেটের দইয়ের থেকে জানো তো আমরা বাড়িতে যে দইগুলো বানাই সেই দইগুলো কিন্তু ভালো হয়। বরকেতে দই দিয়ে দিয়েছি একটুখানি আর লস্যি, আর আমি না এই যেটুকু দই আছে এর মধ্যে একটু লস্যি মিলিয়ে এখন এই যে আমার থালাটা তৈরি করে নিচ্ছি। দুজনের থালা দেখো অনেক কিন্তু পার্থক্য। আমি না একটা বেসনের লাড্ডু নিয়েছি, বেসনের লাড্ডু খেতে আমার খুব ভালো লাগে। আর এই বেসনের লাড্ডু যখন আমি খাই তখন না আমার বোনের কথা খুব মনে পড়ে। ও না এই বেসনের লাড্ডু, তারপরে মতিচুরের যে লাড্ডুগুলো হয় সেগুলো খুব ভালো খায়। আর দেখবে আমরা যখন কোনো কিছু খাই আর আমাদের প্রিয়জনদের সেগুলো পছন্দ হয় তখন কিন্তু খুবই মন খারাপ হয়। আর বাড়িতে যাই না জানো তো, মানে অনেক বছর, মানে ক বছর বলবো, দেড় দু বছর হতে গেছে বাড়িতে যাওয়া হয় না। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনটা কিন্তু মেজে নিয়েছি, এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর ওভেনটা জানো তো একদম মানে আমার যে স্টিলের মানে ওভেনটা ছিল তার থেকে কিন্তু এই ওভেনটা অনেক ছোট, লম্বায় যেমন ছোট চওড়ায় ছোট। আর এগুলো কিন্তু খুব ভালো, মানে জায়গাও কিন্তু অনেক কম ঘেরে। এদিকে এখন ঘরটা গুছিয়ে নেবো। আর বাচ্চা কাচ্চা বাড়িতে না থাকলে ঘর বাড়ি তো একদম শান্ত থাকে, আর ঘর বাড়ি যেভাবে গুছিয়ে রাখবো ঘর বাড়ি কিন্তু সেরকমই থাকে। এই যে বেডটা গুছিয়ে রাখলাম, যতক্ষণ আমার ছেলে না আসবে ততক্ষণ কিন্তু গোছানো থাকবে। আর যখনই দুষ্টু চলে আসবে, এসে দুষ্টুমি শুরু করবে, তখন কিন্তু ঘর বাড়ি একদম সব এলোমেলো করে দেয়। আমার গোপাল সোনা ভালো, একদমই দুষ্টুমি করে না, চুপচাপ বসে খেলা করে। আর বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে তোমরা যারা আমার ভিডিও দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, আর এই কমেন্টগুলো পড়ে কিন্তু আমার মনটা যেন তো খুবই ভালো হয়ে যায়, আর অন্য একটা ভিডিও বানানোর আগ্রহ কিন্তু অনেক বাড়ে। তোমরা ভালোবেসে আমার ভিডিও দেখো, আর আমিও কিন্তু সেই সব দিদিভাইয়ের ভিডিও দেখি। দেখো যারা প্রতিনিয়ত ভালোবেসে আমার ভিডিও দেখে তাহলে তো আমারও কর্তব্য তাই না তাদের ভিডিও দেখার। আর আমি কিন্তু সেই সব দিদিভাইয়ের ভিডিও দেখি যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে। আর তোমাদেরকে অনুরোধ করছি তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো।
আর ইউটিউবের মতো এত বড় প্ল্যাটফর্মে যদি কেউ কাউকে সাপোর্ট না করে তাহলে কিন্তু একদমই আগে যাওয়া যায় না। যার জন্য কিন্তু আমাদের সবাই সবাইকে মানে সাপোর্ট করতে হয়, তাই না? আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘরের কাজটাও কিন্তু অনেকটা হয়ে গেছে। আর রোজ রোজ কিন্তু জানো তো ঘর বাড়ি মানে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে একদমই হয় না। ঘর বাড়ি দেখো তার দরজা জানলা সব কিন্তু বন্ধ থাকে, আর আমাদের বাড়িটা কিন্তু একদম রাস্তার পাশেও না যে তার জন্য এত ধুলোবালি হয়। জানি না কোথা থেকে এত ধুলোবালি চলে আসে। আর রোজ রোজ যদি এগুলো পরিষ্কার না করি তাহলে জানো তো এরপরে কেমন একটা ধুলোর মানে আস্তরণ পড়ে যায়, যার জন্য প্রতিদিন আমাকে পরিষ্কার করতে হয়। আর আমাদের সংসারে দেখো আমাদের যা জিনিসপত্র আছে ছোটো মোটো দামি কম দামি সব কিন্তু আমাদের সুন্দর করে গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। আর আমরা হলাম বাড়ির গৃহিণী, বাড়ির লক্ষ্মী, আমাদের হাতেই তো সব জিনিস থাকে, তাই না? তাহলে তো আমাদের কর্তব্য ঘর বাড়িকে সুন্দর করে গুছিয়ে রাখার। আর এই যে ঘরটা কিন্তু এখন গুছিয়ে গাছিয়ে নিয়েছি, আর ঘরটা যখন গোছানো থাকে তখন জানো তো আমার মনটাও কিন্তু খুব ভালো লাগে। এদিকটাও গোছানো হয়ে গেছে, আর গোপাল সোনা বসে বসে এখন খেলা করছে, পাখাও কিন্তু চালিয়ে রেখে দিয়েছি, এ পাশটাও গোছানো হয়ে গেছে। আর সংসারটা কিন্তু নিজের, তো কাজগুলোকে তো নিজের করতেই হবে, তাই না? আর গোপাল সোনাকে এখন ঘরের মধ্যে রেখে দিয়েছি, এতক্ষণ তো বাইরে বসে বসে খেলা করেছে, এখন গোপাল সোনাকে ঘরে বসিয়ে রেখেছি, এখন টিভি দেখছে আর গাড়ি নিয়ে খেলা করছে। আর গোপাল সোনা এই যে বসে রয়েছে। আর আমি এখন একটু আগের দিনের পায়েস ছিল সে পায়েসটা খাচ্ছি। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, বাই বাই।